বিগত 15 বছরে একটা কথা শুনতাম, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা এমন হবে যেন কাউকে বাইরে নিতে হয়। যিনি এই কথা বলেন তাকেই পরের দিন পত্রিকায় দেখি যে তিনি তার নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য থাইল্যান্ড গিয়েছেন, সিঙ্গাপুর গিয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যা বলবেন এবং চিকিৎসার জন্য বাংলাদেশই হবে তার সবচেয়ে উত্তম ক্ষেত্র। উন্নত বিশ্বের সাথে আমাদের তুলনা করে বলা হতো আমাদের দেশ সিঙ্গাপুর করে ফেলেছে। আমাদের দেশকে পৃথিবীর অন্যান্য সবচেয়ে উন্নত রাষ্ট্রের সাথে আমরা নাকি প্রতিযোগিতায় আরও এক ধাপ এগিয়ে গেছি। আমরা সিঙ্গাপুরকে পিছনে ফেলেছি, থাইল্যান্ডকে পিছনে ফেলেছি, চায়না রাশিয়াকে পিছনে ফেলেছি। কিন্তু সেই ব্যক্তিদেরই আবার কিছু হতে না হতেই সাধারণ চক্ষু চেক আপের জন্য, নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য তাকে যখন বাইরে যেতে হয় তখন বোঝা যায় যে তারা তাদের বক্তব্যের মধ্যেই শুধু সীমাবদ্ধ ছিল। আর ন্যাশনাল ডক্টরস ফোরাম শুধু বক্তব্য না, কাজের মধ্যে ফিরে এসে বাংলাদেশে, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের রোগীকে আমরা এই দেশে নিয়ে আসবো, আমরা তাদেরকে গেস্ট হিসাবে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আমি কোনো কোনো ক্ষেত্রে এটা খেয়াল করি যে ইতিমধ্যে এটা হয়েছে, কেউ কেউ এটা করতে পেরেছেন, কারো কারো মধ্যে এই ইন্সপিরেশন আমরা ডেভেলপ করতে পেরেছি। আমি শেষ কথা যেটি বলবো সেটি হচ্ছে, আমরা যদি এই সব কিছু করতে চাই, এসব কিছুর পিছনে আমাদের সবচেয়ে বড় দিকটা হচ্ছে যে আমরা আমাদের জায়গাটা কতখানি আসলে ধারণ করতে পারছি। সম্মানিত চিকিৎসক ভাই এবং বোনেরা, সেই ধারণ করার একটা কথা বলে আমি শেষ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে সুস্থ, সুন্দর, নিরাপদ জীবনযাপনের জন্য মহাগ্রন্থ আল কোরআন দিয়ে ঘোষণা করেছেন, ফা ইম্মা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি এটাকে কেউ গাইডলাইন হিসেবে, রোডম্যাপ হিসাবে, সংস্কারের মূল মন্ত্র হিসাবে ফলো করে, তাহলে তার কোনো ভয় নেই, তার কোনো উদ্বেগ উৎকণ্ঠাও নেই। এখন এই রোডম্যাপ যদি কেউ ধারণ করে, তাহলে আমাদের স্বাস্থ্য বিভাগ হোক, আমাদের পররাষ্ট্র বিভাগ হোক, আমাদের অন্যান্য অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিভাগ হোক, প্রত্যেকটি সংস্কারের রোডম্যাপই কিন্তু আমাদের এই মহাগ্রন্থ আল কোরআনে দেওয়া আছে। আমি শুধু আজকে আমাদের চিকিৎসক ভাই এবং বোনদের কাছে অনুরোধ করতে চাই, আমরা এমন একটা পরিবেশ নিশ্চিত করতে চাই যেই পরিবেশে প্রত্যেকটা সংস্কারের জন্য মহাগ্রন্থ আল কোরআন হবে আমাদের সংস্কারের প্রধান এবং মূল মন্ত্র হিসাবে, এটা হবে আমাদের রোডম্যাপ। এবং সেই রোডম্যাপে যতক্ষণ ধারণ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনকে আরও শালীন, আমাদের আন্দোলনকে আরও গতিশীল, আমাদের আন্দোলনকে আরও প্রাণবন্ত করবেন। আমি আজকে চিকিৎসক সমাবেশের ভাইদের কাছে, বোনদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা মানুষ সুস্থ করার জন্য, অসুস্থকে সুস্থতা দান করার জন্য যেমন চেষ্টা করেন, আমাদের এখন মূল চেষ্টায় হাত দিতে হবে। আমরা মানুষ চেষ্টা করার আগে, জীবন সুস্থ করার আগে আমরা আমাদের প্রিয় জমিনকে আমরা সুস্থ এবং নিরাপদ করার জন্য সিদ্ধান্ত নেব।